ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রশ্নপত্রের কোশ্চেন নম্বর ছয়তে এখানে যে কোশ্চেনটি আছে, প্রদত্ত প্রতিটি অক্ষরে একটি সংখ্যা চিহ্নিত করা হয়েছে, নিচের সংখ্যাগুলির চারটি বিন্যাসের মধ্যে একটি নির্বাচন করো যা একটি অর্থপূর্ণ শব্দ গঠন করে। তো এখানে ই সমান এক বলেছে, এন সমান দুই বলেছে, টি সমান তিন বলেছে, এস সমান চার বলেছে, ডি সমান পাঁচ বলেছে, ইউ সমান সিক্স বলেছে। তো এখানে এই চারটি অপশানের মধ্যে কোন অপশান অনুযায়ী সাজালে এখানে অর্থপূর্ণ শব্দ আমরা পাবো সেটাই এখানে কোশ্চেনে জানতে চেয়েছে। তো অপশান এতে দেখতে পাচ্ছি এখানে চার তিন ছয় পাঁচ এক দুই তিন, এই অনুযায়ী যদি সাজাই তো চার, তো এই চার মানে হচ্ছে এস, আচ্ছা তিন মানে হচ্ছে টি, আচ্ছা ছয় মানে হচ্ছে ইউ, আচ্ছা পাঁচ মানে হচ্ছে ডি, এক মানে হচ্ছে ই, আচ্ছা দুই মানে হচ্ছে এন, আর তিন মানে হচ্ছে টি। তো এটা একটা অর্থপূর্ণ শব্দ হচ্ছে স্টুডেন্ট। তো এই স্টুডেন্ট মানে বাংলায় কি বলে তোমরা সকলেই জানো, কমেন্ট করে জানাবে। তাই এখানে অপশান এ অনুযায়ী সাজালে আমরা স্টুডেন্ট মানে অর্থপূর্ণ শব্দ পাচ্ছি, অপশান এ সঠিক উত্তর হবে।